It's a popular spot also এখানে।
এই যে এগুলো তো প্রেম করেছে তো, তারপরও
এরকম, কিন্তু আসলে এটা বানিয়েছে এরকম যাতে।
এরকম।
আজকের ভিডিওটি এমন এক বক্তব্য নিয়ে যা আমাদের সকলকে শিউরে উঠতে বাধ্য করবে। অবিশ্বাস্য হলেও সত্য, বাংলাদেশে গোপনে চালানো হচ্ছিল এক নৃশংস শাসন, যা অনেকেই জানতেন না। হ্যাঁ, ঠিক শুনছেন। আজকের আলোচনা আয়নাঘর নিয়ে, যেখানে নির্যাতন এবং নিপীড়নের চিত্র প্রকাশ পেয়েছে, আর সেই সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কড়া বার্তা। আসুন বিস্তারিত জানি। আজ বারোই ফেব্রুয়ারি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গণমাধ্যমকারী ও ভুক্তভোগীদের নিয়ে পরিদর্শন করেছেন অত্যন্ত বিতর্কিত আয়নাঘর। তিনি এই স্থানটি সম্পর্কে বলেন, এটি এক বীভৎস দৃশ্য যা মানুষকে মনুষ্যত্বের সীমা ছাড়িয়ে নৃশংসতার গভীরে নিয়ে গেছে। এটা ছিল জাহিলিয়াতের মতো একটি এটা ছিল জাহিলিয়াতের মতো একটি শাসন, মন্তব্য করেন তিনি। তিনি আরও জানান, যাদের এই অপরাধের সঙ্গে সম্পৃক্ততা ছিল তাদের সবাইকে শাস্তি দেওয়া হবে। ডক্টর ইউনূস বলেন, এমন ভয়াবহ নির্যাতনের ঘটনা দেশ জুড়ে আরও সাতাশ থেকে আটাশটি স্থানে ঘটে থাকতে পারে। সেসব স্থান এখন পর্যন্ত সঠিকভাবে চিহ্নিত করা যায়নি। তিনি গুম কমিশনকে ধন্যবাদ জানিয়েছেন এসব আয়নাঘরের সন্ধান বের করার জন্য। এমনকি তিনি জানান, আয়নাঘরের কক্ষে নির্যাতনের মাধ্যমে মানুষকে ভুলভাবে জঙ্গলি হিসেবে চিহ্নিত করে তাদেরকে নিঃশব্দে হুমকি দেওয়া হতো। এরপর প্রধান উপদেষ্টা সিলগালা করার নির্দেশ দিয়েছেন এই স্থানের প্রমাণ রেখে, যাতে ভবিষ্যতে এর মতো ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। এটি ছিল বাংলাদেশের জন্য এক অন্ধকার অধ্যায়ের প্রকাশ, যা আমাদের সবার কাছে সচেতনতার বার্তা হতে পারে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই ধরনের আরও গুরুত্বপূর্ণ খবর পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।